সময় যখন পক্ষে যায় তখন সবকিছু কতই না সহজ, বিপক্ষে গেলে সবই প্রতিকূল। ফ্র্যাঞ্চাইজি cricket এ ব্যাক টু ব্যাক ডাক, এও দেখতে হলো সাকিব আল হাসানকে। যদিও যখন ব্যাটিংয়ে নামলেন সাকিব তখন বাকি মোটে তিন বল, বলতেই পারেন কি বা করার ছিল তার, কিন্তু সাকিবই তো বলেছিল যিনি পারেন সব জায়গাতেই পারেন। ব্যাটিংয়ে সাকিব না পারলেও এক বাউন্ডারিতে দুই বলে পাঁচ রান করেছেন আরেক টাইগার অলরাউন্ডার রিশাদ হোসেন। যদিও দ্বিতীয় কোয়ালিফায়ারে ততক্ষণে রান পার হয়েছে দুইশো, তাতে টপ থেকে মিডল অর্ডার সবাই পেয়েছেন রানের দেখা। লাহোর কালান্দার্সের ফখর জামান বারো করে ফিরলেও ফিফটির দেখা পেয়েছেন কুশল পেরেরা আর মোহাম্মদ নাইম। ব্যাটিংয়ের মতো বোলিংয়েও ব্যর্থ সাকিব, বোঝাই গেছে অ্যাকশন পরিবর্তনে ধার কমেছে অনেকটাই। পাওয়ার প্লে শেষে bowling করতে এসে নিজের প্রথম ওভারে দিলেন নয় রান। তখন অবশ্য তেত্রিশ রানে ইসলামাবাদের ছিল না সেরা চার ব্যাটসম্যান। অবশ্য এখানেও সফল রিশাদ, প্রথম ওভারে চোদ্দ রান দিলেও ফিরে আসলেন দারুণভাবে। দ্বিতীয় ওভারে প্রথমেই ফেরালেন ভয়ঙ্কর হয়ে ওঠা সালমান আগাকে। নিজের তৃতীয় ওভারে প্রতিপক্ষের সঙ্গে দারুণ এক মনস্তাত্ত্বিক খেলায় মেতেছিলেন রিশাদ। তাকে ছক্কা মারার পরের বলেই ব্যাটসম্যান ফিরেছেন প্যাভিলিয়নে। শাদাব খানের পর কট অ্যান্ড বোল্ড জিমি নিশামো। অন্যদিকে সাকিব ব্যয়বহুল হলেও উইকেটের দেখা পাননি, তিন ওভারে দিয়েছেন সাতাশ রান। অবশ্য উইকেটের দেখা পেতেই পারতেন যদি না হাফ চান্সকে পূর্ণতা দেয়া যেত। শেষ পর্যন্ত অবশ্য চওড়া হাসিতে ম্যাচ শেষ করেছে Lahore Qalandars. ইসলামাবাদ ইউনাইটেডকে তারা হারিয়েছে পঁচানব্বই রানে। তাতে ফাইনালের সঙ্গে রিশাদের নিশ্চিত হলো আরও একটা ম্যাচ। তবে সেখানে সাকিব নাকি মেহেদী হাসান মিরাজ, কার সুযোগ মিলছে সে উত্তর আপাতত সময়ের হাতে। মাহবুব রিমন, সময় সংবাদ।